সামির ভাই, এভাবে ঘুমাই গেলেন কেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই ইউরোপিয়ান টেকনোলজির কিছু টপার নিয়ে আসছি ভাই বাংলাদেশে ভাই। এজন্য ভাই নিজে আগে ঘুমায় টেস্ট করলাম আসলে ঘুম আসে কিনা ভাই। এখানে মাথা রাখার সাথে সাথে চোখ বন্ধ হয়ে গেছে, ঘুম চলে আসে।
মানে ভাই যেখানে আগে ঘুমোতো 2 ঘন্টা, সেখানে নাকি 4 ঘন্টা ঘুমায় ভাই।
যেখানে 2 ঘন্টা ঘুমোতে এখন থেকে 4 ঘন্টা ঘুমাবে। কারণ কি ভাই, এখানে এটা সফটনেসটা দেখেন ভাই, কতটা নরম তুলতুলে ভাই। দেখেন হাত রাখবেন চলে যাবেন।
ওরে ভাই, আবার আগের জায়গায় চলে আসতেছে।
5 স্টার হোটেলে গিয়ে এখন আর হোটেল ভাড়া করে ঘুমাইতে হবে না ভাই, আপনার বাসাতে এখন 5 স্টার হোটেল থাকবে ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে ডাবল ফাইভিং করে দেওয়া আছে নাকি?
ডাবল পাইপিং করে দেওয়া আছে, যেন ভিতরে যে ফাইবারটা ইউজ করা হচ্ছে সেটা এদিক সেদিক সরে না যায়। এখানে গ্লিপিং করা থাকবে, জাজিমের সাথে সুন্দর করে এইভাবে লাগাই দিতে পারবেন।
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার আছে ভাইয়া?
এটার মধ্যে 3টা কালার হবে দেখেন, সাদা, আকাশি কালার আর হচ্ছে Royal blue colour.
ওকে, royal blue colour.
যার যেটা পছন্দ নিতে পারবেন। সাইজ অনুযায়ী দামটা হয়। 5x7 হচ্ছে 3850 টাকা, 6x7 হচ্ছে 4250 টাকা, আর হচ্ছে 4x7 3650 টাকা।
ওকে, যাদের যে ধরনের সাইজের টপার প্রয়োজন আপনারা ওনাদের কাছ থেকে কিন্তু হচ্ছে পারচেজ করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু হচ্ছে যারা বালিশ নিতে চান বালিশও নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।